নমস্কার, the report এ স্বাগত। বাসের জন্য অপেক্ষারত বৃদ্ধাকে ধাক্কা বাইকের, ফের মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী পানিহাটি। মৃতার নাম পরিণীতা দাস, বয়স সত্তর বছর, পানিহাটি জয়প্রকাশ কলোনি এলাকার বাসিন্দা। মৃতার পরিবার সূত্রে খবর, কাজে যোগ দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। এদিন সকালবেলা বাস ধরার জন্য পানিহাটি বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন পরিণীতা দাস। অভিযোগ, ওই সময় আচমকা তিনজন আরোহী সহ একটি বাইক সজোরে তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়েন বৃদ্ধা। খবর পেয়ে ঘটনাস্থলে রহড়া থানার পুলিশ পৌঁছে বৃদ্ধাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে সাগর দত্ত হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করলে কিছুক্ষণ চিকিৎসা চলার পর মৃত্যু হয় তার। ঘটনা প্রসঙ্গে মৃতার ছেলে বিশ্বজিৎ দাস কি জানালেন শুনব।
বিটিওর পার করে ওই পারে অটো ধরার জন্য দাঁড়িয়েছিল, গোদরেজে যাবে বলে। এইবার ওই কামাটির দিক দিয়ে তিনটে ছেলে বাইকে, নতুন বাইক এসে পুরো একদম বুকের মধ্যে। হ্যাঁ, ও পুলিশই আর কি ভ্যানে করে নিয়ে এসছে। আমরা পরে খবর পেয়ে আর কি এসেছি।
এই জায়গাটা ঘটনা ঘটেছে, জায়গাটার নাম বললেন?
Panihati bus stand.
Panihati bus স্ট্যান্ডে ঘটেছে।
হ্যাঁ, বাস স্ট্যান্ডের এপারটা আর কি, আমার যে পাশে বিজেপির পার্টি অফিসটা আছে ওই পারটা।
এইভাবে বাইক, তারপরে বাইকটা কি ধরতে পেরেছে তারা?
হ্যাঁ, বাইক পুলিশ, আমরা আজকে থানায় গেছিলাম তো দেখে এসেছি বাইক ওখানে আটকানো আছে।
বাইকে যারা চালাচ্ছিল তাদের কি পুলিশ ধরতে পেরেছে?
তাদের মধ্যে যে চালাচ্ছিল তার একটু ইনজিওর হয়েছিল, তা এখানেই পুলিশ একবারে ওই দুজনকেই তুলে নিয়ে এসছে, মাকেও নিয়ে এসছে আর ওই যে চালাচ্ছিল তাকেও নিয়ে এসছে। পিছনে দুজন সেম কিছু হয়নি, তাই ওখানে ওরা পালিয়ে চলে গেছে। এবার ওই ছেলেটাকে মোটামুটি ট্রিটমেন্ট করে এখান দিয়ে ছেড়ে দিয়েছে।
দুর্ঘটনার জন্য প্রশাসনের উদাসীনতাকেই দায়ী করলেন মৃতার প্রতিবেশী।
দীর্ঘদিন ধরে সিগন্যাল থাকাকালীন গাড়ি যাচ্ছে, ট্রাফিকের কোনো বিষয় নেই। ট্রাফিক রুমের মধ্যে ঘরের মধ্যে চুপচাপ করে বসে থাকে, মোবাইল ঘাটে, ঠিক আছে। এটা দীর্ঘদিন ধরে হচ্ছে এটা।
পরপর তিনটে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, পরপর তিনটা ঘটনা হয়েছে। একটা হচ্ছে তোমার ধানকলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু তার আগের দিন, ওটা তো মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। সিগন্যাল থাকাকালীন গাড়ি বেরিয়ে যাচ্ছে, যারা ট্রাফিক সিগন্যাল ইসে করে মেনটেন করে তারা রুমে বসে মোবাইল ঘাটে, ঠিক আছে। তাদের কোনো ইসে তারা বেরিয়ে দেখে না গাড়ি যাচ্ছে বা একটা মানুষের ক্ষতি হচ্ছে, হ্যাঁ সেই জিনিস ওরা দেখছে না। এটা দীর্ঘদিন ধরে হচ্ছে, সব সিগন্যালেই হচ্ছে এটা, সব সিগন্যালেই হচ্ছে এটা। আর প্রত্যেক দিন একটা না একটা ঘটনা এরকম হচ্ছে।
চাইছেন?
চাইছি এটা একটা সমাধান করতে। একটা সিগন্যাল থাকাকালীন মানুষ গাড়ি বেরিয়ে যাচ্ছে, তার কারণে একটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে থাকবে, ঠিক আছে, সে কোনো থাকে না।
বাইকটিকে আটক করা সম্ভব হলেও ঘটনায় এক চালক সহ দুজন বাইক আরোহী পলাতক। তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে মৃতার পরিবার।
মরণ ফাঁদে পরিণত হয়েছে Panihati অঞ্চল সংলগ্ন বিটি রোড। নিয়ন্ত্রণহীন গতি, ট্রাফিক আইন না মানা, বিভিন্ন কারণে একের পর এক পথ দুর্ঘটনায় প্রাণহানি হলেও উদাসীন প্রশাসন, সংযত হচ্ছেন না চালকেরাও। আর কটা প্রাণ গেলে সক্রিয় হবে বিটি রোডে ট্রাফিক নজরদারি, তা আদৌ কার্যকর হবে কিনা সেই নিয়ে দ্বন্দ্বে আমজনতা। Shyamal Pal, the report, Panihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।